সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি Golam Ferdoush Monir আপনাদের জন্য নিবেদন করছি আমার লেখা একটি কবিতা, ঈর্ষান্বিত প্রতিভা। প্রতিভা হল স্রষ্টা প্রদত্ত এক অমীয় দান। পঙ্কিলতার আবর্তে হীনমন্যতায় সাময়িক বাধাগ্রস্ত হয়তো করা যায়, কিন্তু প্রকৃত প্রতিভা বিকশিত হয়ে প্রকাশিত হবেই খানিকটা সময়ের ব্যবধানে। শিল্পগুণ হল এক ঐশ্বরিক শক্তি, যা কখনো দমিয়ে রাখা নয়। অনেক বিঘ্নতা পেরিয়েই তবে সফলতা আসে, জীবনের হয় জয়। যোগ্যতাহীনদেরও একটি বড় যোগ্যতা আছে, আর সেটি হল পরচর্চা বা মুখরোচক নিন্দায় গ্রামের চায়ের দোকানে গীবতের ঝড় তোলা। আসলে যার ক্ষতি সে নিজেই করে, ফলাফল নিম্নচাপ, ধুকে ধুকে মরে। সমালোচনায় গুণীর মান কমে কি কখনো? বরং আলোচনায় এসে বেড়ে যায় সুনাম বহু বহু গুণে। তাই কষ্ট পেয়ে বা পাত্তা দিয়ে কোনো লাভ নেই। বলো কি হবে তবে পাছে লোকের খোঁচা মারা প্যাচাল শুনে? তোমার দায়িত্ব হলো সাধ্যমতো ভালো পরীক্ষা দেওয়া। নাম্বার দিবেন মহাভাগ্য নিয়ন্ত্রক ও পরীক্ষক, যিনি হলেন আদর্শ শিক্ষক। আতেলদের বদমাশির পাবেই সাজা। ওরা তো অল্প বিদ্যার ভয়ঙ্করী দল, কুয়োর ব্যাঙ করে কেবল ঘ্যাঙর ঘ্যাং, মুখে বেজায় মধু, অন্তরেতে রীতিমতো ছল। বিষণ্ণতায় ঘাবড়ে গেলে একদম চলবে না, তাই ওদের পাত্তা দেওয়ার নেই অবকাশ। তোমার মাঝের লুকোনো প্রতিভা নিজ দৃঢ়তায় তোমাকে করতেই হবে যে প্রকাশ। ধন্যবাদ।